ভিডিওর মাধ্যমে আজকে 24-24 দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সবই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। জি ভাই দেখেন একদম আগুন এই টাইলসটা, প্রত্যেক কিন্তু ডিভিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ, সাদার ভিতরে গোল্ডেন টেক্সচার আছে, এটাও বারকোড সহ স্ক্যানার, লাইট উডেন আছে এখানে, পলিশ, এটা লংজিভিটিতে হবে 80 থেকে 100 বছর।
বর্তমান।
ন্যানো মিনিট পলিশ নিয়ে আসছে এক্স আলেকজান্ডার ব্র্যান্ড, অ্যাশ টেক্সচারের ভিতরে মোস্ট পপুলার একটা টাইলস আছে। হিট প্রুফ কিচেন টাইলস এর জন্য বাবল পিঙ্কের ভিতরে আছে, 4 পিস সাদার একটা ডিজাইন তৈরি হচ্ছে। ডিভিএল, মির এবং এক্স আলেকজান্ডারের অথরাইজড ডিলার।
আসসালামু আলাইকুম নাজিম ভাই, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। শাকিল ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আজকে তো দেখতে পাচ্ছি ভাই চমৎকার একটা পাঞ্জাবি পরছেন ভাই, হোয়াইট কালার, দেখতে খুব সুন্দর লাগতেছে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এরকম সাদা সাদা টাইলসও তো আছে ভাই।
জি ভাই 24-24-এর বড় একটা পোর্শন আমরা ডিসপ্লে করে রেখেছি আমাদের কাস্টমার এবং ক্রেতা বন্ধুদের জন্য, যারা দূর দূরান্ত থেকে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখেন, সবাইকে আমাদের ভিডিওতে welcome জানাচ্ছি।
জি জি,
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা এই উত্তরাতে বসে সারা বাংলাদেশে টাইলস সেল করে থাকি। আমার ক্রেতা বন্ধু সারা পৃথিবীতে, সারা বাংলাদেশে আছে। সো এই ভিডিওর মাধ্যমে আজকে 24-24 দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, একটু ঠিকানাটা বলে দেন আমাদেরকে।
আমাদের ঠিকানা হচ্ছে খুবই সহজ, ঢাকার উত্তরার 12 নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোডের খালপাড়ের 35 নম্বর প্লটে আসলেই আমাদের সোনারগাঁও টাইলস কোম্পানি পেয়ে যাবেন। আর সহজ করে বলতে গেলে ঢাকা উইমেন কলেজের ঠিক উল্টো পাশে মেইন রোডে আমাদের শোরুমটা অবস্থিত।
কি কি টাইলস বিক্রি করেন আপনারা?
আমরা মূলত টাইলস রিলেটেড যতগুলো সাইজ আছে 8-12 থেকে শুরু করে 24-24, 32-32, 24-48, ওয়ালের ক্ষেত্রে 8-12, 10-16, 12-18, 12-24 সবই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
আজকে কি দেখাবেন বলেন?
আজকে মূলত এই ভিডিওর মাধ্যমে 2 ফিট বাই 2 ফিট ফ্লোর টাইলস গুলো দেখাবো, যেগুলো HD print high glossy floor tiles.
আচ্ছা, সবচেয়ে বেশি চলে তো ভাই বর্তমান?
জি ভাই দেখেন একদম আগুন, এই টাইলসটা একদম নতুন আসছে এবং বারকোড সহ আপনি চাইলে স্ক্যান করে আপনার ফিটিং কেমন হচ্ছে সেটাও আপনি ধারণা নিতে পারবেন।
জি জি,
এবং মোস্ট পপুলার একটা টাইলস ব্লু গোল্ডেন শেডের টেক্সচারের ভিতরে আমরা রিসেন্টলি যশোর, কুষ্টিয়াতে টাইলসগুলো সেল করেছি। এবং অ্যাশ টেক্সচারের ভিতরে হোয়াইট মার্বেল টেক্সচার যেটাকে বলি, আপনার ফ্লোরটাকে সুন্দর করার জন্য, রয়্যাল করার জন্য, ইউনিক করার জন্য যা যা দরকার সবই টাইলসটার ভিতরে আছে ইনশাল্লাহ। সাদার ভিতরে গোল্ডেন টেক্সচার আছে, এটাও বারকোড সহ স্ক্যানার। এগুলো কিন্তু একদম 2025-এর আপডেট টাইলস, মানে নতুন টাইলসগুলো আসলেই আমরা ভিডিও দিয়ে থাকি। সো প্রত্যেকটা কাস্টমারই চায় তার ফ্লোরটা একটু সুন্দর হোক, একটু নতুন টাইলস লাগানো হোক। সো আমরাও চেষ্টা করি যাতে নতুন নতুন টাইলসগুলো ভিডিও দেওয়ার জন্য। সেখানে কিন্তু দেখেন অসংখ্য ডিজাইন আছে। এই উডেন টেক্সচার ডিভিএল এর nano crystal polish, high glossy HD printed.
এগুলা আপনারা হচ্ছে কি কি ব্র্যান্ডের ডিলার সরাসরি?
আমরা মূলত ডিভিএল, মির এবং এক্স আলেকজান্ডারের অথরাইজড ডিলার। আমাদের কাছে কিন্তু আমাদেরকে যেটাকে সার্টিফিকেট দেয় ডিলার যেটাকে বলে, ওইটাই আমরা এখানে উত্তরাজনের।
জি জি
এখানে গ্রিনিশের ভিতরে আছে দেখেন, ব্রাউনের ভিতরে আছে, অ্যাশ টেক্সচারের ভিতরে মোস্ট পপুলার একটা টাইলস আছে, লাইট অ্যাশের ভিতরে আছে, অ্যাশ এবং গোল্ড কম্বিনেশন দেখেন কত সুন্দর, এবং প্রত্যেকটার সাথে কিন্তু টেক্সচার মিলে যাবে।
জি জি,
আপনি চারটা মিলে একটা ডিজাইনও হবে, টেক্সচারটাও মিলে যাবে।
মিলে যাবে না?
এবং লেমন বাঁশের ভিতরে আছে দেখেন, এবং সাদার ভিতরে গোল্ডেন টেক্সচার আছে। তো প্রত্যেকটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা বাংলাদেশ থেকে, ঢাকার বাইরে থেকে এসে আমাদের সাথে সাথে সরাসরি যোগাযোগ করে টাইলস নিতে চান, অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে আমাদের মাধ্যমে টাইলস নিতে পারবেন। অ্যাশ টেক্সচার আছে, সাদার ভিতরে মার্বেল অ্যাশ টেক্সচার আছে, ইউলোর ভিতরে আছে, একটু ডিপ হোয়াইট যেটাকে আমরা বলি সেটাও আছে আমাদের কাছে। এগুলো প্রত্যেকটি কিন্তু ডিবিএল এর মাল, 24x24 stone body, মানে পাথর বডির উপরে হাই গ্লেসি এইচডি প্রিন্ট করা এবং ন্যানো ক্রিস্টাল পলিশ, সেটা লংজিভিটিতে হবে 80 থেকে 100 বছর।
জি আচ্ছা,
কোম্পানি আমাদেরকে 80 থেকে 100 বছর বলে, কিন্তু আমরা বলি আপনার বিল্ডিং এর ছাদ যতদিন আমার টাইলসের গ্লেজ ততদিন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
সো এখানে কিন্তু অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের কাছে মজুদ আছে। তারপরেও যদি এখান থেকে পছন্দ হয় আপনি আমার স্ক্রিন যোগাযোগ আমার যোগাযোগ করে আমাদের কাছে আরো ডিজাইন দেখতে পারবেন। যেমন এই পাশে কিন্তু বড় একটা পোর্শন ডিসপ্লে করে রেখেছি আমরা, 4 পিসের একটা ডিজাইন দেখেন আপনি, এটা কিন্তু 4 পিস সাজালে একটা ডিজাইন তৈরি হচ্ছে, ডেকোরেটিভ টাইলস যেটাকে বলি ফ্লোরের ভিতরে, এটাও কিন্তু একটা 4 পিসের একটা ডিজাইন হয় ফ্লোরের জন্য এবং বারকোড সহ আছে।
হুম হুম,
এগুলো হচ্ছে ন্যানো মিরর, আমরা আগে দেখিয়েছি nano crystal polish, nano mirror polish, nano শুধু মিরর পলিশ, এখন হচ্ছে ন্যানো মিরর পলিশ নিয়ে আসছে এক্স আলেকজান্ডার ব্র্যান্ড, যেটা হচ্ছে Italian brand, Bangladeshi product, wooden টেক্সচারের ভিতরে আছে।
crystal
আপনি একদম মানে নেপালের যে এভারেস্ট আছে সেই এভারেস্টে বসে থাকবেন এই ফ্লোরটা টাইলস লাগালে। গোল্ডেন টেক্সচার আছে দেখেন, সাদার ভিতরে গোল্ডেন টেক্সচার আছে, অফ হোয়াইট টেক্সচার আছে, অসংখ্য কাঁচবাংলা টাইলস বলি যেটাকে আমরা, এটাও অ্যাভেলেবেল আছে। উডেনের ভিতরে একটু মানে লাইট উডেন আছে এখানে, অফ হোয়াইটের ভিতরে উডেন বাঁশ আছে। তো এখানে কিন্তু দেখেন অ্যাশের ভিতরে গোল্ডেন টেক্সচার এই মালটা খুবই একটা পপুলার একটা টাইলস, সুন্দর একটা টাইলস। সাদার ভিতরে এই মালটা অনেকে মসজিদে ইউজ করে, অনেকে বাসা বাড়িতে ইউজ করে থাকে। 24x24। এগুলো কিন্তু প্রাইস রেঞ্জ হবে অনলি 95 টাকা থেকে 100 টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা কিন্তু আমাদের এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে অ্যাভেলেবেল আছে। এছাড়াও কিন্তু দেখেন ভাই, আপনি নিচে নিচে একটা ডিসপ্লে করে রেখেছি। আমরা আসলে টাইলসগুলো নিজেরই একটু অবজারভেশন রাখি যে কোন কোম্পানি টাইলসটা আগে গ্লেজ নষ্ট হয়ে যায়, আমি কাস্টমার কি দিচ্ছি, কাস্টমার আমাকে কি ফিডব্যাক দিচ্ছে। সো এখান থেকে ধারণা নেই যে কোনটা গ্লেজ আগে যাচ্ছে, কোনটা গ্লেজ পরে যাচ্ছে, বা কোনটা টেকসই কেমন হচ্ছে। সেখানে কিন্তু অসংখ্য ডিজাইন আছে দেখেন, বাবলের ভিতরে গ্রিনের ভিতরে আছে, বাবল পিঙ্কের ভিতরে আছে, আবার আপনার গ্রিনের ভিতরে লেমনের ভিতরে বাঁশ আছে, অফ হোয়াইট আছে, ডার্ক অফ হোয়াইট আছে। এছাড়াও কিন্তু আমাদের জন্য হিট প্রুফ কিচেন টাইলসের জন্য যেগুলো ব্যবহার হয় বেশি, ওই ডাবল লেয়ার বলেন, ফুল বডি বলেন, এই টাইলসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই হিট প্রুফ যে টাইলসগুলো আছে, যেগুলো ডিপ মাল বলি যেগুলো, এগুলো হচ্ছে প্রাইস রেঞ্জ 120 টাকা থেকে 130 টাকার ভিতরে, হ্যাঁ স্ল্যাবের জন্য।
স্ল্যাবের জন্য।
তো এই টাইলসগুলো যদি কারো প্রয়োজনে আসবেন কোথায়? আসবেন হচ্ছে উত্তরার 12 নম্বর সেক্টর, খালপাড়, সোনারগাঁও জনপদ রোডের 35 নম্বর প্লটে সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসবেন।
জি,
আসলে ইনশাল্লাহ আমাদেরকে এবং টাইলসগুলো দেখতে পারবেন। আর এখান থেকে বসেই আপনি আমাদের মাধ্যমে অর্ডার করে সারা বাংলাদেশে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে চাইলে অনলাইনে কুরিয়ার করে নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ ভাই,
আর তার জন্য আমরা স্ক্রিনে যে নাম্বার দিলাম, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাড করা থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রবাসে বসে অর্ডার দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
তো অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আসসালামু।